বালিশের মধ্যে বেলুন দিয়ে মারলে জীবনটা সোনার মতন চমকে যাবে। বন্ধুরা, আজকে খুন্তির মধ্যে মোজা পরাবো, আর মোজা পরালেই ঘন্টার কাজ মিনিটে শেষ। দারুণ দারুণ টিপস বন্ধুরা, এমন এমন টিপস তোমাদের দেখাবো তোমরা দেখলে অবাক হবে। লেবুর মধ্যে লবঙ্গা লাগিয়ে একটা দারুণ টিপস তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, আজকে কিন্তু এই খুন্তির মধ্যে মোজা পরিয়ে ঘরের সমস্ত কাজ করব, ঘর মুছবো, ঘর ঝাড় দেবো খুন্তির মধ্যে মোজা পরিয়ে। তো ভিডিওটা স্কিপ করবে না, খুন্তির মধ্যে মোজা পরিয়ে কী কী কাজ করি সেগুলো দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার টিপস নিয়ে। তো সকাল সকাল বালিশের মধ্যে বেলুন দিয়ে দে দানাদান দে দানাদান দিয়েই যাচ্ছি। কেন দিচ্ছি সেটা তোমাদেরকে বলি। বন্ধুরা, আমাদের বালিশ অনেকদিন ধরে শুতে শুতে বালিশগুলো চ্যাপটা হয়ে যায়। আমরা কি করি, রোদ্দুরে দিয়ে দিই, কিন্তু রোদ্দুরে দেওয়ার পরেও বালিশ কিন্তু চ্যাপটাটা কিছুক্ষণের জন্য ফোলে, তারপরে কিন্তু আবার চিমড়ে যায়। আর এইটার জন্য কিন্তু আমাদের ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়, আর ঘুমোবার সময় ঘাড় ঘোরাতে পারি না। ঘুম থেকে উঠলে সকালবেলা অনেক সময় দেখবে ঘাড়ের মধ্যে ব্যথা হয়, ঘাড় থেকে আমরা ঘাড় নাড়াতে পারি না। তো এর জন্য রোদ্দুরে যখনই দেবে বালিশ, অবশ্যই বেলুন দিয়ে দু তিনটে বাড়ি না, অনেকগুলো বাড়ি মারবে। যতগুলো বাড়ি মারবে ততগুলো ধুলো বেরোবে, আর সাথে তোমাদের ব্যথা দূর হবে। তো তুলো বসে গেলে ঘাড় ব্যথা হয়, তো তোমাদের যদি এই প্রবলেমটা থাকে তা তোমরা এইভাবে এই প্রবলেমটা মুক্তি দিতে পারো। তো এরপরে খুন্তির মধ্যে মোজা পরিয়ে আজকে কিন্তু অনেকগুলো কাজ করবো। তো কি কি কাজ করবো সেটা তোমাদের দেখাবো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না। তো দেখো, এই খুন্তির মধ্যে মোজা পরালে দারুণ একটা কাজ হবে। তোমরা প্রায়জনই করে থাকো, কিন্তু জানো না এই টিপসটা এইভাবে করা যায়। সেটা হলো এই যে দেখো, আমরা বিছানা চাদর পরানোর পরে এই যে এরকম খুন্তি নিয়ে ডাইরেক্ট কিন্তু আমরা গোজার চেষ্টা করি, তাই তো? অনেকেই আমি দেখেছি ভিডিওতে খুন্তি নিয়ে ডাইরেক্ট গুজে দাও। এবার এটাতে কি হয়, খুন্তির একটা ধার আছে আর তার মধ্যে একটা স্টিলের জিনিস, এই যে পালিশগুলো থাকে খাটের, খাটের পালিশগুলো কিন্তু উঠে যাবে যদি এরকম রেগুলার তোমরা খুন্তি দিয়ে যা চাদর ঢোকানোর চেষ্টা করো খাটের জাজিমের ভিতরে। তো আস্তে আস্তে এই যে সাইডের যে পালিশগুলো থাকে খোঁচা লেগে লেগে কিন্তু উঠে যাওয়ার চান্স থাকে। যদি তোমরা মোজা পরিয়ে এই কাজটা করো তাহলে কিন্তু পালিশগুলো উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার তোমরাই বলো এই কঠিন কাজটাকে কিভাবে সহজ করলাম। দেখো, ফার্নিচার পালিশ করতে কিন্তু অনেক টাকাই লাগে, আর তারপরে একবার স্ক্র্যাচ পড়ে গেলে তখন কিন্তু দেখতেও খারাপ লাগে। তো তোমরা এইভাবে স্ক্র্যাচ না ফেলে তোমরা সুন্দরভাবে কিন্তু বালিশের ওয়ার পরাতে পারো। এরপরে দেখো বন্ধুরা, বাচ্চাদের নিয়ে এই টিপসটা, যাদের বাড়ি ছোট বেবি আছে তাদের জন্য এই টিপসটা। দেখো, আমার এখানে পাঁচ থাকের একটা র্যাক আছে, তোমাদের ভাইয়া এইভাবে এবিসিডি লিখে রেখেছে। আমার ছোট বেবি কি করে, এ থেকে এফ অবধি কিন্তু একদম ওর মুখস্থ হয়ে গেছে, কারণ ও সকাল সন্ধ্যা এই A B C D E F এই পাঁচটা ছটা অক্ষর ও ভালো করে চিনে নিয়েছে। এরপরে যখন এটা ভালো করে চিনে নেবে তখন এটা মুছে দিয়ে এফ এর পরের থেকে আবার ছটা অক্ষর ওকে দিয়ে দেবো পড়ার জন্য। তো ঘুরতে ফিরতে খেলতে খেলতে এইভাবে কিন্তু ওর পড়া হয়ে যাচ্ছে, আর বারবার আসছে বারবার পড়ছে, তো একটা নতুন ইন্টারেস্ট ও পাচ্ছে। টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। এরপর দেখো বন্ধুরা, চলে এলাম চেয়ার নিয়ে। তো আমাদের এরকম প্লাস্টিকের চেয়ার সবারই ঘরে কম বেশি থাকে। তো অনেক সময় দেখবে বসতে বসতে পিঠের অংশটা কালো হয়ে যায়। তো ঘরে যদি পুরনো বালিশের ওয়ার থাকে, আমরা ফেলে দেবো মনে করছি, কিন্তু কালার ফেড হয়নি, ছিঁড়ে গেছে বা পুরনো বালিশের ওয়ার ফেলে না দিয়ে এইভাবে কভার পরিয়ে দাও বন্ধুরা, দেখবে জীবনটা না আলাদাভাবে চমকে যাবে, সত্যি বলছি, সত্যি চমকে যাবে। আর এত সুন্দর লাগে দেখতে, হঠাৎ করে কোনো গেস্ট আসলে চেয়ারটা দিতেও কিন্তু লজ্জা করবে না। এরপর বন্ধুরা তোমাদেরকে বলি, এটা দারুণ টিপস, এরকম পুরনো বালিশের ওয়ার ফেলে না দিয়ে হ্যাঙ্গারের কাছ মধ্যে বালিশের ওয়ারটা পরিয়ে দাও। আর বালিশের ওয়ার পরানোর সাথে সাথে কিন্তু একদম একটা চমক হবে। কিভাবে? এটা একটা হ্যাঙ্গার মনে হচ্ছে, কিন্তু না, এটা একটা বড় কাজ। এই হ্যাঙ্গারের মধ্যে বালিশের ওয়ার ভরে তোমরা বাথরুমের যে কোনো কোনায় টাঙিয়ে দাও। এরপরে কি করবে দেখো, বাচ্চাদের আর বড়দের জামা কাপড় আমরা সবসময় আলাদা রাখি, আর যদি তোমরা একসাথেও রাখো কোনো সমস্যা নেই। বাথরুম থেকে শুকনো যে জামা কাপড়গুলো বেরোয়, বাথরুমে যে শুকনো জামা কাপড়গুলো আমরা রাখি, ওগুলো নিচে রাখলে অনেক সময় ভিজে যায়। তো যদি ভিজে যায় তখন সমস্যা হয়। তো শুকনো জামা কাপড়গুলো এরকম বালিশের ওয়ারের মধ্যে ভরে রেখে দাও। ধরো আজকে কোথাও যাওয়ার আছে, কাচবো না, তো দুদিন কাচবো না, তো এরম ঝুলিয়ে রেখে দিলে দেখতে কিন্তু খারাপও লাগবে না, এটা একটা গার্বেজ ব্যাগের কাজ করবে। তো পয়সা দিয়ে আলাদা করে গার্বেজ ব্যাগ না কিনে এইভাবে ঝুলিয়ে রাখো পুরনো বালিশের ওয়ার দিয়ে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা কিছুটা টাকা সেভিংস করে নিতে পারি। আমি কিন্তু বাথরুমে সবসময় এইভাবে ঝুলিয়ে রাখি, বাচ্চা শুকনো কাপড়া আমি সবসময় এর মধ্যে রাখি যাতে ভিজে না যায়, এই কারণে এই টিপসটা ফলো করি। এইভাবে বাথরুমে রেখে দিলে বন্ধুরা বাথরুমটাও পরিষ্কার থাকে, দেখতেও সুন্দর লাগে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। এরপরে নিয়ে আসলাম বন্ধুরা চার্জার নিয়ে। হ্যাঁ, তো চার্জার বন্ধুরা আমরা যেখানে সেখানে ঝুলিয়ে রাখি, আর আমাদের এটা সবারই ব্যাড হ্যাবিট যে চার্জার এরকম ঝুলিয়েই রেখে দিই, চার্জার গুটিয়ে রাখি না। তো এটার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু দেখতে খারাপ লাগে। আর বাচ্চারা কিন্তু এটা ঘুরতে ফিরতে আসে আর মুখে দেয়, নিচু দিকে থাকে আর ঝুলে থাকার কারণে বাচ্চারা মুখে দেয়। তো এটাতে একটা দুর্ঘটনা ঘটতেই পারে চার্জার যদি অন থাকে। তো তোমরা সব সময় চার্জিংয়ের পরে চার্জার আর আলাদা কোনো জায়গায় রাখার প্রয়োজন নেই, তোমরা প্লাকেই ঝুলিয়ে রাখো, কিন্তু তারটাকে এরকম ফোল্ড করে আর নিচের অংশ দিয়ে দেখো তারটাকে ঠিক এইভাবে টেনে দাও। দেখো দারুণ সুন্দরভাবে এটা অর্গানাইজ হয়ে যাবে, বাচ্চারা হাতে পাবে না, কোনো দুর্ঘটনাও ঘটবে না। তো দেখতে যেরকম যেরকম সুন্দর লাগবে, আর বাচ্চাদের বিপদ থেকেও তোমরা বাঁচাতে পারবে। আমরা কিন্তু কাজের ছলে এদিক ওদিকে কাজ করি, আর এটা এরকম ঝুলে থাকে, বাচ্চারা কিন্তু আমাদের কাজের কাজ করবো, এদিকে কাজ করছি ধরো, আর ওদিকে ওরা দুর্ঘটনা ঘটিয়ে দেয়। তো এইভাবে তোমরা রেখে দিও, তাহলে বাচ্চাদের কোনো অঘটন ঘটার চান্স থাকবে না। এরপরে দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে যে মোজা পরিয়েছিলাম সেই মোজাটা দিয়ে তো বিছনার চাদর তোমাদেরকে দেখালাম। এরপরে একটা দারুণ টিপস তোমাদের শেয়ার করবো, তোমরা দেখলে সত্যি অবাক হয়ে যাবে। দেখো কি অবাক হবে, এরকম খুন্তির মধ্যে কিছুটা নারকেল তেল নিয়ে নেবে, নারকেল তেলই নেবে বা সর্ষের তেল বা সাদা তেল বা মেশিনের তেল, অন্য কোনো তেল নেবে না, শুধুমাত্র নারকেল তেল নেবে। তাহলে কি হবে বলছি, নারকেল তেলে একটা সুগন্ধ রয়েছে, সেই গন্ধটা তোমাদের ঘরে কিন্তু বিনা কারণেই, মানে বিনা রুম ফ্রেশনার মেরেই থাকবে। আমি বলি শোনো, খুন্তি দিয়ে এই যে ফার্নিচার কাঠের বা স্টিলের আমাদের বাড়িতে থেকে থাকে, যেগুলোতে আমাদের হাত পৌঁছায় না, উপরগুলো তো আমরা গামছা বা কাপড় দিয়ে মুছে নিই, কিন্তু ভিতরের যে ভাঁজগুলো থাকে, যেরকম দেখো এই যে ভাঁজগুলো, এই ভাঁজগুলোতে কিন্তু আমাদের আঙুলও যায় না আর কাপড়ও যায় না, ওগুলো সাদা সাদা থেকে যায়, আর এগুলো দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। কালকে দেখো আমার ছেলে পাউডার ফেলেছিল, তো ড্রেসিং টেবিলটা পুরো সাদা হয়ে গেছে, পুরোটা মুছে নিয়েছি কিন্তু এই কোনাগুলো মুছতে পারছিলাম না। তো দেখো খুন্তির মধ্যে মোজা পরিয়ে সাথে তেল মাখিয়ে সুন্দর করে কিন্তু আমি এই কাজটা করে নিয়েছি। আর দেখো কতটা গ্লেজ দিচ্ছে, তেল লাগানোর কারণে ফার্নিচার কিন্তু অনেকদিন ভালো থাকে, আর এই তেল লাগানোর কারণে সুগন্ধি ঘরের মধ্যে কিন্তু ছড়িয়ে যাচ্ছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঘর থেকে। এরপরে এই খুন্তিটা দিয়ে কিন্তু বন্ধুরা ভাঁজগুলো তো পরিষ্কার করবোই, তোমরা কিন্তু এটা এই খুন্তি দিয়ে অনেক অনেক কাজ করতে পারো, আমি তোমাদের শেয়ার করবো আস্তে আস্তে। এই খুন্তিটা দিয়ে অনেক কাজ তোমাদের হবে। এ দেখো এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ কতটা সাদা হয়েছিল, আর এটা দিয়ে মোছার ফলে কিন্তু একদম সুন্দর চিকনা হয়ে গেছে। তো নোংরাগুলো খুব সুন্দর উঠছে, তোমাদের নোংরাগুলো দেখাই, অবশ্যই তোমাদের দেখাবো, কেন দেখাবো না, কাজ যখন করছি তোমাদের সাথে তো শেয়ার করবোই যে এই কাজটা কতটা ইউজফুল। তো তোমরা এই কাজটা করবে। আমি কিন্তু অনেক বন্ধুদের ব্লগে দেখি সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার, তো তোমাদের এই টিপসটা কিন্তু অনেকটা কাজে লাগবে। যাদের বাড়িতে কাঠের ফার্নিচার আছে, স্টিলের ফার্নিচার আছে, তাদের জন্য কিন্তু এই টিপসটা অনেকটা মূল্যবান, অনেকটা দামি আর অনেকটা ইউজফুল। তো তোমাদেরকে আমি ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করি, তোমাদের জানি না কেমন লাগে, আমার কিন্তু তোমাদেরকে এই টিপসগুলো শেয়ার করতে অনেক ভালো লাগে। আর তোমরা অনেকেই এত ভালোবাসার কমেন্ট দাও আমাকে, আমার এত ভালো লাগে পড়তে, ইচ্ছে করে মাঝে মাঝে তোমাদের কমেন্টগুলোকে তুলে ধরি তোমাদের সামনে। কিন্তু কি বলতো, এই ডেলি ব্লগের মধ্যে এগুলো দেওয়া যায়। আমার এই টিপসের চ্যানেলে আমি টিপস তোমাদের সাথে শেয়ার করি, এর মধ্যে দেওয়া যায় না, যেহেতু আমাকে বলতে হয় তোমাদের যে কোনটা কোনটা টিপস কিসে কিসে কাজে লাগবে। তো যাই হোক, যেদিন ডেলি ব্লগ এবার শেয়ার করবো সেদিন অবশ্যই বলবো, কত কথা জমে থাকে তোমাদেরকে বলার, কিন্তু বলতে পারি না। তো যাই হোক, দেখো এবার তোমাদেরকে আর একটা টিপস শেয়ার করি। এই যে পেপসির যে ক্যাম্পার বোতলগুলো হয়, এগুলো ফেলে দেই আমরা খেয়ে, কিন্তু জানো বন্ধুরা এই ক্যাম্পার বোতলগুলো অনেকটা দামি আর অনেকটা দামির কাজ করবে, অনেকটা কার্যফুল কাজ হবে, ইউজফুল কাজ হবে। তা কি করবে দেখো, প্রথমে এই বোতলটা মাঝখান দিয়ে কেটে নেবে, দু টুকরো করে নেবে, আর কাটার পরে কিন্তু অবশ্যই সমান করে নেবে, টেরা বেঁকা যাতে না থাকে। আর এরকম ফক চামচগুলো, যে কাটা চামচগুলো হয়, এগুলোকে একটু গরম করবে, ঠিক আছে? গরম করে সুন্দরভাবে লাইন করে এরকম এক একটা করে ফুটো করবে বন্ধুরা। এবার এই ফুটোটা করার কারণেই কিন্তু তোমাদের জীবনটা চমকাবে। দেখো এটা কিন্তু একটা চমকদার টিপস আর এটা অনেক ইউজফুল। যতক্ষণ তোমরা পুরোটা না দেখবে তোমরা বুঝতে পারবে না এটা দিয়ে আমি কি করছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে অনেকগুলো ছিদ্র করেছি, না হলেও পাঁচশোটা ছিদ্র করেছি এখানে।
তো যাই হোক, এখানে ছিদ্র করার সময় একটু মাথায় রাখবে বন্ধুরা, যাতে তোমাদের হাতে ছ্যাঁকা না খাও। আমি না বিশ্বাস করো আজকে দু তিনবার ছ্যাঁকা খেয়ে গেছি, তো দু জায়গায় তিন জায়গায় হাতে ছ্যাঁকা লেগেছে, আর ভাত খাওয়ার সময় ভীষণ জ্বলছিল। তো যাই হোক, তোমাদের জন্য কষ্ট করি, একটু একটু কষ্ট করি, তোমাদের শেয়ার করি। তো এইটুকুনি কষ্ট তোমাদের জন্য আমি করতেই পারি। ভালোবাসার মানুষকে সবসময় ভালোবাসা দিয়ে রাখতে হয়, তাতে যতটাই কষ্ট হোক না কেন। এরপরে দেখো নিচের যে পাটটা আছে, একটা উপরের পাটটায় তো ফুটো করেছি, আর নিচের যে পাটটায় আছে ওটার মধ্যে এক বাটির হাফ বাটির লবণ দাও। লবণটা দেওয়ার পরে ওখানে দিয়ে দেবে বন্ধুরা, এই দেখবে এরকম কালো ফিনাইল, এগুলো হসপিটালে ব্যবহার করা হয়। আর এই ফিনাইলটা কিন্তু বহুত কড়া গন্ধ, আর এই ফিনাইলের গন্ধে কিন্তু একদম মাছি আর মশা ঘরে ঢোকার চান্স পায় না। এই ফিনাইলের গন্ধটা এতটাই কড়া, মাছি মশা ঘরে পাবেই না। তোমরা আমার ভিডিও রেগুলার দেখো, কখনোই কি দেখেছো আমার ঘরে একটা মাছি? আমার ঘরে মাছি নেই। মাছি না থাকার কারণটাই এইটা। আর একটা কথা তোমাদেরকে বলি, বাংলাদেশের একটা কোন আপু আমার এই ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে বলবে। কোনো আপু একজন বলেছিল আমাকে যে আমার বাড়িতে ভীষণ মাছি, আমি এই মাছির উৎপাত আমি আর সহ্য করতে পারছি না, যদি কোনো টিপস তোমার কাছে থাকে আমাকে বলবে। তো বন্ধু, তোমার জন্য এই টিপসটা, এরকম ছিদ্র করার পর উপরের অংশটার মধ্যে এরকম ছিদ্র করে নেবে, আর নিচের অংশটার মধ্যে নুন দেবে, ফিনাইল দেবে, আর একটা লেবুর কাঠ কেটে নিয়ে অর্ধেক লেবুর মধ্যে এরকম লবঙ্গ সুন্দর করে গুজে তারপরে উপরের ঢাকনাটা আটকে দেবে। আর তারপরে এই অর্গানাইজারটা তৈরি করে ঘরের যে কোনো কোনায় কোনায় রেখে দিতে পারবে, যাতে কেউ দেখতে না পারে। তোমরা লুকিয়ে কোনো জিনিসের পিছনে রাখবে যাতে কেউ দেখতে না পারে। আর তারপরে ঘটনাটা ঘটবে, মশা মাছি কোনোই ঘরে আসবে না, আর সুন্দর ঘরের একটা পরিবেশ তৈরি করবে। দেখো আমি অনেক জায়গায় এগুলো বানিয়ে বানিয়ে রেখে দিয়েছি, দু তিনটে চারটে এরকম বানিয়ে বানিয়ে আমি ঘরের কোনায় কোনায় রেখে দিই, যাতে আমার উপকার হয়। আর মশা মাছি তো একদমই আসে না। এইটা পনেরো দিন পর পর পাল্টে নেবে বন্ধুরা, এর অ্যাকশনটা যতদিন থাকবে ততদিন মশা মাছি আসবে না।
পনেরো দিন পর পর এইভাবে বন্ধুরা তোমরা এটা চেঞ্জ করে নেবে। বিশ্বাস করো ঘরে মাছি তো থাকবেই না, মশাও কিন্তু দূর হবে, টিকটিকি দূর হবে, আরশোলা দূর হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তোমরা এই টিপসটা কিন্তু ছোট ছোট টিপস দেখো, ফলো করলে আমরা অনেক টাকা বাঁচাতে পারি। আর এটা কিন্তু একদম না কোনো কীটনাশক না কোনো কেমিক্যাল, এটা কিন্তু একদম ঘরোয়া টোটকা, মাছি মারার জন্য কিন্তু একদম দারুণ টোটকা বন্ধুরা। তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে পুরোটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকে কিন্তু অনেক টিপস তোমাদের সাথে কার্যকরী টিপস শেয়ার করেছি। আর আমি তোমাদের সাথে এত টিপস শেয়ার করি, তোমরা জানি না কি কি ফলো করো, কিন্তু অনেকেই মাছ কাটার টিপস ফলো করো, আমাকে বলেছো। যেমন পূজা দত্ত চ্যানেল থেকে পূজা বলেছিলে যে আমি কিন্তু তোমার এই মাছ কাটার টিপসটা ফলো করি, তো অনেকেই করো। এবার এক একদিন এক একজনের নাম নিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই যে এই লুকটা তোমরা ড্রয়িং রুমে দেখছো, এটা করবো বন্ধুরা, নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, তো এটা চেঞ্জ করব, তোমাদেরকে দেখিয়ে রাখি অবশ্যই খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকো। আল্লাহ হাফিজ।